Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকেও আরও একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে হলো 10টা, 10টা 15। রেডি হয়েছি, কোনো রকমভাবে রেডি হয়েছি। জাস্ট এই একটা চুড়িদার, এটা দেখেছিলে বোনের সাধের সময় কেনা হয়েছিল, মানে পয়লা বৈশাখে কেনা হয়েছিল, বোনের সাধে প্রথম পরেছি। আর এই দেখো আর একটা কানের দুল, যেটা বারুইপুর মিলন মেলা থেকে কিনেছিলাম। তো আজকে যাচ্ছি হলো গিয়ে কালীঘাট মন্দিরে পুজো দিতে। এখন পরপর দুটো ব্লগই পুজোরই আসলো বা মন্দিরে পুজো দেওয়ারই আসলো। আসল কথা, পিসিদের অনেকদিন ধরে মানসিক ছিল এই বিপত্তারিণী মন্দিরের পুজো এবং কালীঘাটের পুজো। এবার আমি না নিয়ে গেলে ওরা এখন যেতে সামর্থ্য নয়, বা তো যেতেটা ভালো মতো পারে না, চেনাশোনাও চেনেও না, মানে মন্দির চত্বরের কথা বলছি, জায়গা চেনে, বাট আমিও যে খুব একটা চিনি তা না, তবুও একটা ভরসা লোককে জিজ্ঞেস করে যাওয়া, এই হলো কথা। ওই জন্য পরপর দুটো ব্লগই তোমরা এই ঠাকুর পুজো মন্দিরে যাওয়ারই পাচ্ছ। তারপর কোথাও যাবো কিনা আমি ঠিক জানি না। আজকে হলো 12ই ডিসেম্বর, আর 10 দিন পর 22শে ডিসেম্বর আয়ুষের ফাইনাল রেজাল্ট। তো তারপর চিন্তা করবো কোথাও যাচ্ছি কি যাব। যাব তো বটেই, কোনো একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম হয়েছে অলরেডি, টিকিট কাটা ফাইনাল হয়ে গেছে, কিন্তু মানে টিকিটও কাটা হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে এখনই রিভিল করছি না কোথায় বেড়াতে যাচ্ছি সেটা, মানে কি বলবো, আমাদের কাছাকাছি নয়, স্টেটের বাইরে। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, কিন্তু পরে। তো চলো, পিসিরা সকলে বেরিয়ে চলে গেছে, আয়ুষ আর আমি ঘরে রয়েছি, কারণ আয়ুষের জুতো ওর জেম্মার ঘরে, সেদিনকে বিবাড়ি গেছিলো, জেম্মার ঘরে রেখেছে, আনতে ভুলে গেছে।
না, আজকে আঁকতে গিয়ে ওই রকম।
আচ্ছা যাই হোক, তো সেই কারণে আনতে ভুলে গেছে, এখন জুতো ছাড়া ও বেরোতে পারছে না।
দাদা আসুক দাদা, ওই তো এসছে এসছে, ওই দাদা এসছে এসছে,
আমরা সেই জন্য অপেক্ষা করছি যে ওর দাদা আসুক। যা নিচে যা, দাদা আসবে, জুতো পরবে, আমরা দুজন বেরোবো, বাদ বাকি সবাই টুকটুক করে হাঁটতে শুরু করে দিয়েছে।
ওই তো দেখছি না দাদা।
চলো আজকে কালীঘাটের ব্লগটা দেখতে থাকো। আমরা বেরিয়েছি, সকলেই বেরিয়ে গেছে। আজকে লিপস্টিকটা মনে হচ্ছে একটু বেশি ডার্ক হয়ে গেছে ম্যাচিং করতে গিয়ে। তো যাই হোক, বেরিয়েছি, বাবা সামনে, আয়ুষ আর পিসিরা হাঁটতে হাঁটতে চলে গেছে। চলো, সামনে দাদু আর নাতি যাচ্ছে, দাদুর ভরসা, মানে দাদুর লাঠি। সামনেটা এবড়ো খেবড়ো আছে। গড়িয়াতে সারা রাস্তায় আর ভিডিও করতে পারলাম না। গড়িয়া চলেছি, গড়িয়ার থেকে 5 নম্বর বাসে যাব। অনেক রকম বাস আছে, মেট্রো আছে, কিন্তু বাবাকে মেট্রোতে এই মুহূর্তে নিয়ে যাওয়া যাবে না, কারণ বাবা মেট্রোতে বসতে পারবে না, জায়গা পাবে না অফিস টাইমে। এই যে পিছনে S5 বাস দাঁড়িয়ে আছে, চলো সকলেই উঠে গেছে, আমি শুধু বাইরে রয়েছি। S5 বাসে করে হাজরা কালীঘাট। বাসে সিট পেয়েছি, ভালোই সিট পেয়েছি। সামনে বসেছে আয়ুষ, পিসিরা, বাবা আমার সঙ্গে বসে, ওদের সঙ্গে গিয়ে বসেছে। যাই হোক, চলো যাওয়া যাক।
সাত সাড়ে নটা নেমে গেছে। দেখো এখন হেঁটে যাচ্ছি, বাসটা অনেকটা আগিয়ে গিয়ে নামিয়ে দিয়েছিল। তো এখন এটা তো স্কাই ওয়াক, যেটা ওপর দিয়ে যাওয়ার জানি না এখন স্কাই ওয়াক দিয়ে মনে হয় যাবে না, হেঁটেই যাবে নিচ দিয়ে। চলো নিচ দিয়ে হেঁটেই যাই। দেখো বাবা স্কাই ওয়াক দিয়ে উঠতে পারবে না, হয়তো স্কাই ওয়াকে তোমার ওইটা আছে কি বলে এসকেলেটার, বাট ওই দিকটা, ওই জন্য আমরা আর গেলাম না, আমরা নিচ দিয়েই হেঁটে সোজা যাচ্ছি। এই যে ওপরে স্কাই ওয়াক, আমরা নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। বাঁধা ধরা পান্ডা, মানে আমরা ছোটবেলা থেকে আমার বাবা এখানেই নিয়ে এসেছিল নামো, তো সেখানেই আমরা চলে এসেছি। জানি না পুজো দেওয়ার সুযোগ হবে কি না, এই মুহূর্তে মন্দির বন্ধ না হয়ে যায়। 12টা 24 বাজে, একটাই মন্দির বন্ধ। এই যে আমাদের পুরনো দোকান, মানে আমরা এখানে আগাগোড়াই পুজো দিই, আগাগোড়াই পুজো দিই এখানে।
সকালবেলা পুরো ফাঁকা, ঠিক 9টার পর ভিড় বাড়ে। শীতকালে তো সবসময় সকালবেলা এলে আরামসে মাকে দর্শন করতে পারবে, আরামসে।
কি পরিমাণ লাইন, আমরা জাস্ট গেটের বাইরেটা দাঁড়িয়েছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। মঙ্গলবার শনিবার বাদ, তাতেও এত ভিড়, তাহলে শনি মঙ্গলবারে কি পরিমাণ ভিড় হবে। বাবা তো যেতেই পারেনি। এখানে এই যে পিসিরা আর এই যে আয়ুষ। পুজো দিয়ে বেরিয়েছি, মানে দর্শন করতে পারিনি, করা সম্ভব না, মানে এত অস্বাভাবিক ভিড়, মানে কিছু বলার মতো না, মানে আমি দাঁড়াতে পারছি না। আয়ুষ তো রীতিমতো ছিলে চ্যাপ্টা। যাই হোক, মন্দির বন্ধ হয়ে গেছে, পুজো দিয়েছি আমরা। এখানে এখন মোমবাতি ধূপকাঠিটা জ্বালাচ্ছি, জ্বালিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। দেখো এই দেখো সাজটা, আমারটা আমি ঢুকিয়ে নিয়েছি। কি অবস্থা, চোখ মুখের অবস্থা দেখেছো, পুরো পুড়ে ঝুরে অবস্থা খারাপ। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট।
একজনের গলায় ফাঁসি হতে হতে বেঁচে গেছে।
এক কথা কতবার বলবে?
আমি ভিডিও বলেছি।
হ্যাঁ আগেও বলেছে। তো যাই হোক, হলো পুজো দেওয়া, প্রসাদ প্রসাদ খেয়েছি, এবার আমরা বেরোবো।
অবস্থা দেখো।
আমরা যখন এসেছিলাম তখন এই চত্বরটায় মানুষের ভিড় ঠিক ঠিক করছিল, আর এখন যাচ্ছি দেখো চারিদিকটা ফাঁকা ফাঁকা, মানে মন্দির যেহেতু বন্ধ হয়ে গেছে ওই জন্য চারিদিকটাই মোটামুটি ফাঁকা। মন্দিরের ভিতরে বেশি ক্যামেরা ভিডিওগ্রাফি অ্যালাউড না, ওই জন্য আমি করতেও খুব একটা পারলাম না। যাই হোক, এবার আমরা যাব, কিছু খাবো, কারণ সকাল দিকে তো সকলেই উপোস।
ও মা, কি কিনেছি দেখাও।
হ্যাঁ, সকাল দিকে তো উপোস। তাই দেখো আয়ুষ কি কিনেছে, দেখো এই যে কেনা চাই বিপত্তারিণী মন্দিরে গিয়ে লাবুবু, আর এখানে গিয়েছি এই যে মন্দিরের দ্বার সব এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে, আবার 4টের পর খুলবে। চলো এবার আমরা যাই, কিছু খাবো, খেয়ে যাও না, খেয়ে তারপরে আমরা বাড়ি যাবো।
আবার 4টের পর এখানে আসবো।
আমরা খেতে এসেছি একটা এখানে নিরামিষ হোটেল, ঠিক আছে, সব রকম কিছু পাওয়া যায়, লুচি, তরকারি, কচুরি, ধোসা, সাউথ ইন্ডিয়ান সমস্ত ধরনের খাওয়া পাওয়া যায়, বড়া, ইডলি, ঢাকাই পরোটা, ভাতও পাওয়া যায়, কিন্তু নিরামিষ, ঠিক আছে, নিরামিষ। তো সকাল থেকে এখন আমরা উপোস টুপোস করে এখানে খাওয়া দাওয়া করে তো এখন আমরা তার এরকম করবো না, এখন আমরা খেতে এসেছি। আছে অর্ডার দিয়েছি হলো
ও মা, খাওয়ার সময় চশমা।
যাই হোক এখন অর্ডার দেওয়া হয়েছে, আমি, বড় পিসি আর ছোট পিসি ভাত, মানে ভেজ প্লেট যেটা, আর আয়ুষ আর আয়ুষের দাদু মশালা ধোসা খাবে। কি রাম, দেখো কি করছে, সিঁদুরটাকে ঘেটে ঘেটে, কোনো কোনো জায়গাতে সিঁদুর পড়লে সে সিঁদুর থাকবে না।
আরে চুল চুলকালে আমি
বিপত্তারিণী মন্দিরেও তাই, এখানে তাই। আমাদের কারোর কিন্তু ঘাটেনি, ওরটা নাকে প্যান্টে জামায় ওর নাকি এরকমই ছিল।
আমারটা তো এরকম করেই ছিল।
এই দেখো আয়ুষের ধোসা এসে গেছে, খাও ধোসা খাও। আমাদের ভেজ থালি এসে গেছে, চলো দেখাই ভেজ থালিতে কি কি আছে। দেখো ভেজ থালিতে আছে ভাত, এটা আলু ভাজা, এটা ডাল, এটা হলো আলু, এই যে আলু বরবটি দিয়ে একটা সবজি, এটা বাঁধাকপি টাঁধাকপি দিয়ে একটা সবজি, এটা ফুলকপি ঘেটে ঘ। তো এই হলো সবজি, এটা হলো প্লেট। তো চলো খেয়ে টেস্ট করে বলি। ধোসা আমি খাইনি, তাই ধোসার রিভিউটা আমি দিতে পারছি না, বাট ডালটা ধনে পাতা দিয়ে একটা ডাল করেছে।
আর রিভিউটা আমি দিতে পারবো মা, রিভিউটা আমি দিতে পারবো।
আয়ুষ বলছে রিভিউ দেবে ধোসার, দাঁড়াও আমি আগে ভাতের রিভিউটা দিইনি। তো ভাতের সঙ্গে ডাল দিয়েছে, কারি পাতা দিয়ে ডাল, মোটামুটি। বাকি সবজিগুলো খেয়ে খেয়ে বলছি। ফুলকপিগুলো একদম গলে গেছে, ফুলকপিগুলো একদম গলে গেছে, কিচ্ছু নেই।
ও এবার আমার রিভিউটা দিত
বাঁধাকপি ঝোলের মধ্যে জল জল টাইপের। খাওয়ার টেস্ট ওভারঅল খারাপ নয়, খাওয়ার টেস্ট ওভারঅল খারাপ নয়, বাট আমরা যেরকম বাড়িতে খাই সেরকম তো হোটেলে পাওয়া সম্ভব নয়, এটাই হলো আসল কথা।
না, আমার রিভিউটা দিত
এবার চলো ধোসার রিভিউটা আয়ুষ দেবে, বল।
ভালো খেতে।
আয়ুষ রিভিউ দিল ভালো খেতে।
খাওয়া দাওয়া করে হোটেল থেকে বেরিয়ে গেছি, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ইচ্ছা আছে যাওয়ার সময় মেট্রো করেই চলে যাব, তাহলে টাইমিংটা একটু কম লাগবে। এখান থেকে মেট্রো তো বেশি সময় লাগে না, মেট্রোয় উঠবো, দেখি দেখা যাক, মেন রোডে আসি, হেঁটে মেন রোডের কাছে আসি, তারপর ডিসাইড করছি কি করব। মেট্রো করেই যাচ্ছি ফাইনালি। এই এখন মেট্রো স্টেশনের দিকে। এই আয়ুষ দাঁড়াও, মেট্রোতে নামছি, সবাই আসছে পিছনে। চলো চলো ওদিকে চলো। আর।
ওভারঅল সেই দিনকের জার্নিটা আমাদের খুব ভালোই ছিল, সারাটা দিন ভালোই কেটেছে। মেট্রো করে অবশেষে বাড়িতে আসা হলো। মানে মেট্রো করে দেখো বসার সিট সকলেই পেয়ে গিয়েছিল, যেহেতু পিসিরা সকলেই সিনিয়র সিটিজেন, তো মেট্রোতে উঠে অতটা অসুবিধা হয়নি এবং আয়ুষও সিট পেয়ে গিয়েছিল, সকলেই বসেছিল, শুধুমাত্র আমি সিট পাইনি, মানে কিছুটা রাস্তা। তারপর টলিগঞ্জ আসার পর কিন্তু আমিও সেখানে সিট পেয়ে গিয়েছিলাম, আমি একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো আজকের ব্লগটা মানে এই কালীঘাটে যাওয়ার ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা।